আসসালামু আলাইকুম। হঠাৎ যেতে যেতে গাছটি চোখে পড়ল। এটি একটি ঔষধি গাছ। এই গাছগুলো তো এখন ঠিকঠাক দেখাই যায় না, আস্তে আস্তে আমাদের মাঝখান থেকে বিলীন হয়ে যাচ্ছে। এই গাছের পাতাগুলো অনেক উপকারে লাগে। কোথাও ব্যথা হলে সেখানে গরম সেক নিলে অনেক কাজে লাগে ঔষধি গাছ। আমার আমার সব কিছু জানা নাই হয়তো। রোডের পাশে হয়ে আছে এই গাছগুলো, আগে অনেক হতো, কিন্তু এখন আর ঠিকঠাক দেখাই যায় না। আস্তে আস্তে গাছপালাগুলো আমাদের মাঝখান থেকে বিলীন হয়ে যাচ্ছে। ফুল হয়েছে, আবার ফল হয়েছে দেখছি, দেখতে অনেক সুন্দর এই গাছগুলো। আমাদের এলাকায় মসজিদের পাশে রোডের সাথে। ফলও হয়েছে, জায়গায় জায়গায় অনেক ফল হয়েছে।